নমস্কার বন্ধুরা, আমি আপনাদের মাঝে Surajit, A W P L Ayurveda health adviser. তো আজকে অসাধারণ একটি রেজাল্ট নিয়ে আপনাদের সাথে আমরা ফিরে আসলাম। তো যেটা হচ্ছে ক্যান্সার। আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন খাওয়া দাওয়ার কারণে আমাদের প্রত্যেকেরই ক্যান্সার আমাদের হচ্ছে। যে ক্যান্সার হওয়ার পর আমরা বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন ভালো হসপিটালে আমরা ট্রিটমেন্ট করাই, করানোর পরও আমরা একটা ভালো রেজাল্ট আমরা আশা করতে পারি না, বা যেখান থেকে কোনো ডক্টর আমাদেরকে এখান থেকে সিওরিটি গ্যারান্টি দিচ্ছে না এতটুকু পয়সা খরচা হওয়ার পরও। তো আজকে আপনাদের মাঝে আমাদের AWPL সংস্থার মাধ্যমে অসাধারণ একটি রেজাল্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ আপনারা নিজেরা এখান থেকে দেখতে পাবেন যে কি অসাধারণ রেজাল্ট এবং খুব কম সময়ে, এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে এখান থেকে রিপোর্টও শো করছি যে জায়গা থেকে প্রথম রিপোর্ট কি ছিল, আমাদের এখান থেকে ট্রিটমেন্ট মাত্র খুব কম সময়ে অল্প সময়ের মধ্যে আজকে রেজাল্ট কতটুকু রিপোর্ট কমে আসলো সেই রিপোর্টের মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণ করাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখতে যাই।
নমস্কার, আমি শ্রেয়সী চক্রবর্তী, শান্তিপুর ইউনিট থেকে। আজকে একটা সাকসেসফুল রেজাল্ট নিয়ে আমরা আজকে উত্তর চব্বিশ পরগনা বারাসাতে এসেছি এবং একটা দুর্ধর্ষ রেজাল্ট আপনাদের সেটা সবার সামনে আমি তুলে ধরছি। সেই রেজাল্টটা একটা ক্যান্সারের রেজাল্ট।
নমস্কার, আমি প্রসেনজিৎ চক্রবর্তী, AWPL শান্তিপুর ইউনিট থেকে বলছি। আমি আজকে এসেছি বারাসাতে, একটা সুন্দর রেজাল্ট আপনাদের সামনে দেখাবো। আমার বন্ধু জানুয়ারি মাসের ডিসেম্বরের তিন তারিখে আমার সঙ্গে যোগাযোগ করেছিল। কিছু কথাবার্তা হতে হতে তার একটা পারিবারিক প্রবলেম শুনলাম, তার ওয়াইফের খুবই ক্রিটিক্যাল প্রবলেম। আমাকে আমার বন্ধুর নামও সৌভাগ্যক্রমে ওর নামও প্রসেনজিৎ, প্রসেনজিৎ নাগ।
আমার সঙ্গে ওর সঙ্গে তিন তারিখে কথা হয়েছিল রাত্রির এগারোটার সময়। তা তখন অনেক রকম মানে আমি কথা বলতে পারছি আমার খুব খারাপ লাগছে বলতে, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল ওই সময়।
আমার একটু
যে আমার সঙ্গে কথা বলার পর এখন আমি যা রেজাল্ট পাচ্ছি, এদের ওষুধ খাওয়ার পর আমার এখন উনি খুব ভালো আছেন।
ভরসা খুবই কম পেয়েছিল, দশ লাখ টাকা ট্রিটমেন্টে খরচ বলেছিল, কিন্তু কোনো গ্যারান্টি ছিল না। প্রায় একরকম শয্যাশায়ী, দীর্ঘদিন বাদে ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল, খাওয়া দাওয়া কিছুই করতে পারতেন না, শরীরে কিছুই লাগতো না। ক্রমশ যতদিন ট্রিটমেন্ট, প্রায় কালী পুজোর থেকে উনি ট্রিটমেন্ট করে গেছেন, কিন্তু যতদিন গেছে তত খারাপ হয়ে গেছে। আমি লাস্ট টাইম ওনাকে যখন দেখেছিলাম তখন বিছানায় শুয়েছিল। আজকে উনি আমাদের প্রোডাক্টটা প্রায় এক মাস চোদ্দ পনেরো দিন হবে উনি খাচ্ছেন, খেয়ে আজকে আমরা ওনার কাছে এসেছি উনি কেমন আছে জানার জন্য।
কেমন আছেন এখন, কতটা ভালো আছেন দেখাচ্ছি। আহ, আপনার নাম?
রীতা নাগ,
আচ্ছা, এটা কোথায়, বাড়িটা কোথায় আপনাদের?
বারাসত।
আচ্ছা, কেমন ছিল প্রথম অবস্থা, কি ছিল মানে শরীরের কন্ডিশনটা কি ছিল তো একটু যদি বলেন।
খুবই খারাপ ছিল, বিছানায় শয্যাশায়ী ছিলাম, খাওয়া দাওয়া তো কিছুই করতে পারতাম না, দিন দিন অবনতির পথেই যাচ্ছিলাম।
আর খাওয়া দাওয়া?
এখন এই প্রোডাক্টটা খেয়ে এখন বলতে নেই অনেকটাই সুস্থ, মানে সেরে গেছে বললে হয় ক্যান্সারটা।
মানে এখন তো আমি দেখছি আপনি রান্নাও করছেন, চলাফেরা করছেন, সব ঠিক আছে একদম। পাশে কে আছে? মেয়ে আছে। কেমন আছে মা এখন?
হ্যাঁ, খুব ভালো।
ভালো আছে? মাঝে যেমন শরীর খারাপ হয়ে গেছিল, এখন সেই জায়গাটা থেকে ভালো আছে, সুস্থ হয়েছে মা অনেকটা? আচ্ছা, ছেলের কাছে যাচ্ছি।
নমস্কার।
কেমন আছে মা এখন একটু?
আগে থেকে অনেক বেটার, অনেক।
আচ্ছা আচ্ছা, এখানে শ্বশুরমশাই বসে আছে। আচ্ছা,
আচ্ছা, আপনাদের হয়তো অনেকের ডাউট থাকতে পারে এটা হয়তো ইচ্ছাকৃত কোনো ভিডিও করা কিনা। এই তার রিপোর্ট, এই রিপোর্টে সমস্ত ওনার কি কি প্রবলেম ছিল, এখনো ইউট্রাস ওনার যে টিউমার ছিল সেখান থেকে ক্যান্সার আকার নিয়েছে এবং তার ক্যান্সারটা কতটা মারাত্মক পর্যায়ে ছিল তার প্রথম রিপোর্ট হচ্ছে এটা সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ ছিল two thirty eight point eight zero, যেটা নর্মালি থার্টি ফাইভের নিচে থাকার কথা। আমাদের ওষুধ খাওয়ার সাত দিন পরে উনি টেস্ট করেন, সাত দিন তারপরে সেকেন্ড রিপোর্টটা সাত আট দিনের পরে যে রিপোর্টটা আসে, দেখুন নভেম্বরের ন তারিখে উনি, ডিসেম্বরের ন তারিখে উনি টেস্ট করেন, এটা কমিয়ে চলে আসে one forty, C A one twenty ফাইভটা চলে আসে ওয়ান ফর্টিতে, যেটা ওয়ান থার্টি ফাইভের নিচে থাকার কথা। উনি গত পরশু দিন এই টেস্টটা করেছেন বারাসাতে সুরক্ষা ডায়াগনস্টিক্স থেকে, কিন্তু সেখানে ওনার রিপোর্ট চলে এসেছে সি ওয়ান টোয়েন্টি ফাইভ হচ্ছে টোয়েন্টি পয়েন্ট ওয়ান এ ইউনিটে, যেটা থার্টি ফাইভের নিচে থাকার কথা, যেখানে ক্যান্সারের কোনো নেই। এখন ওখানে কোনো এটা আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি, হ্যাঁ ওনাকে সেরে উঠতে আরও হয়তো তিন থেকে চার মাস লাগবে। কত টাকা ওই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট আপনার খরচ হয়েছে?
তা সব কিছু নিয়ে প্রায় এক লাখ।
এক লাখ টাকা। তারপরে বলেছে আপনাকে অপারেশন করতে হবে,
গ্যারেন্টি নেই।
আজকে পর্যন্ত আপনি আমাদের এখানে যে এক মাসের ওষুধ বানায় দেড় মাস হচ্ছে, কত টাকার ওষুধ দিয়েছেন আপনি?
পনেরো কুড়ি হাজার টাকা।
বলুন।
কি করছে?
হ্যাঁ, প্রথম ওর শরীরটা খারাপ হয় কালী পুজোর দুদিন আগে। তখন ওই কালী পুজোর দুদিন আগে হওয়ার পর পরের দিন এখান থেকে আমাদের বারাসাত হসপিটালে ভর্তি করা হয়েছিল। তারপর সন্ধ্যেবেলা রেফার করে দিল আরজিকর। আরজিকরের সতেরো দিনের মাথার থেকে ওখান থেকে ছেড়ে ওখানে ষোলো দিন ট্রিটমেন্ট চলেছে, সব টেস্ট ফেস্ট হয়েছে, আর দু একটা মেডিসিন স্যালাইনের মাধ্যমে চলেছে। তারপর ওখান থেকে সেরকম ট্রিটমেন্ট হয়নি।
সেরকম কোনো ট্রিটমেন্ট হয়নি?
তো ওখান থেকে আমি নিয়ে গেছিলাম আরএনটেগর। আরএনটেগর থেকে ডাক্তার দেখে তখন উনি বললেন যে এই প্যাকেজ আছে, ওনার এই এই ব্যাপার, ওনার এই টেস্টগুলো করতে হবে।
কত টাকা খরচা?
তারপরের দিন উনি রিপোর্টগুলো দেখে বললো যে আপনি জানেন তো ওনার কি হয়েছে? আমি বললাম, হ্যাঁ জানি বলে তো এসেছি আপনার কাছে, আপনি কিভাবে কি করবেন বলুন। তখন উনি বললেন, ডাক্তার বললেন যে ওনার সাত থেকে আট লাখ টাকার প্যাকেজ আছে, আপনাদের কি মেডিক্লেম আছে? আমি বললাম, না, আমার কোনো মেডিক্লেমও নেই, আমার শুধু ওখান থেকে নমস্কার করে চলে এসেছি, আমি পেরে উঠবো না বলে।